বৃষ্টির দিনে সারাদিন আজকে কি কি কাজ করেছি, আমার হাজব্যান্ডের পছন্দের কি খাবার রান্না করেছি, আর সাথে হচ্ছে বৃষ্টির দিনে কফি খেয়েছি, সব কিছু থাকবে আজকের ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগ নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। তো আজকে দেখুন কত সুন্দর বৃষ্টি হচ্ছে। আসলে বৃষ্টির দিনে কাজ করতে কিন্তু একটু ইচ্ছে করে না, তারপরে কিন্তু আপনাদের ভাইয়ার পছন্দ মতো একটা খাবার তৈরি করছি। আর সে কিন্তু পরোটা খেতে পছন্দ করে এই গরুর এই যে তেলটা থাকে সেটা দিয়ে।
যেহেতু
যেহেতু বাসায় আমার আজকে রুটি শেষ হয়ে গিয়েছে, তার জন্য আজকে আমি ঝটপট আটা গুলিয়ে নিয়ে তারপর চাপটির মধ্যে কিন্তু এই চর্বিগুলো দিয়ে ভেজে নিচ্ছি। তো আপনাদের ভাইয়ার সবচেয়ে পছন্দের খাবার হচ্ছে এটা।
ছিলাম
গরুর চর্বি দিয়ে যদি তাকে পরোটা দেওয়া হয় সে কিন্তু খুবই মজা করে খায়, শুধু আপনাদের ভাইয়া না, আর বাহিরে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো এইদিকে হচ্ছে আমি ভাবলাম যে একটু গরম গরম কফি হয়ে যাক।
অনেকেই আছে।
তারপর হচ্ছে থ্রি ইন ওয়ানের এটা বাহিরের কফি, যেটা কিন্তু বাহির থেকে এসছে, তো এই কফিটা দিয়ে কিন্তু আজকে কাজ চালিয়ে নিচ্ছি। তো এইদিকে কাপের মধ্যে আমি হালকা সামান্য করে চিনি দিয়েছি, তারপর হচ্ছে কফি দিয়েছি, এখন গরম পানিগুলো অ্যাড করে দিচ্ছি।
তো
আর গরম পানিটা কিন্তু আমি অবশ্যই এটাকে ফুটিয়ে নিই। আমি সবসময় ইনস্ট্যান্ট কফি বানানো পছন্দ করি।
নিয়েছি
তো এদিকে হচ্ছে প্যাকেটটা দিয়ে ভালোভাবে সব পানিগুলো আমি দিয়ে দিচ্ছি এক কাপ করে, তো দেখতেই পাচ্ছেন। আর পানিটা কিন্তু একদমই উত্তপ্ত। এরপর এদিকে পাউডার দুধটা আমি অ্যাড করে দিচ্ছি।
ছিল
আর পাউডার দুধ দিয়ে কিন্তু যদিও থ্রি ইন ওয়ান এই কফির মধ্যে সব কিছু মিক্সড করা থাকে, তারপরে কিন্তু এক্সট্রাভাবে আমি এখানে দুধগুলো অ্যাড করে দিচ্ছি। তো এক চামচ করে পাউডার দুধগুলো আমি অ্যাড করে দিচ্ছি। আর এটা খেতে কিন্তু সত্যি ভীষণ অনেক মজা হয়েছিল। আর এইভাবে কিন্তু ইনস্ট্যান্ট আমি কফিটা তৈরি বৃষ্টির দিনে এরকম গরম গরম কফি খেতে কিন্তু একদম ভালো লাগে, আর শরীরটা মনে হচ্ছে যে একদম উত্তপ্ত হয়ে যায়।
তৈরি করে ফেলি।
তো যাই হোক, খুবই ভালো লাগে। বাইরের ওয়েদার যেহেতু ঠান্ডা, তার জন্য কিন্তু কফিও ঝটপট বানিয়ে। তো তারপর হচ্ছে এদিকে দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে, আর কফির যে একটা ফ্লেভার সেটা কিন্তু খুবই ভালো লাগে।
নিচ্ছিলাম।
তো ওই মুহূর্তটা কিন্তু খুবই ভালো লেগেছে। তো আপনাদের ভাইয়া বলেছিল যে একটু গরম গরম কফি বানাতে।
ছিল আমার
তারপর হচ্ছে আমাদের বাসায় আমার শাশুড়ি আপনাদের ভাইয়ার জন্য কিন্তু আমরা তিনজন ছিলাম, তো তার জন্য তিনজনের জন্য তিনটা কাপ আমি একদম ঝটপট রেডি করেছি। আর দেখে বুঝতে পারছেন যেটা কেমন। আসলে গরম গরম কফি খেতে কিন্তু সত্যি অনেক ভালো লাগে।
কেমন হয়েছে
আর এটা যদি বাইরে ওয়েদারটা ঠান্ডা থাকে তাহলে কিন্তু একদম জমজমাট।
হয়
যেহেতু সে আবদার করেছে, তার আবদার তো আমাকে রাখতে হবে। আর কফিটা খেলে কিন্তু সত্যি মাইন্ডটা অনেক ফ্রেশ থাকে। তো এই তো আমি হচ্ছে শুরুর দিকে আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো এখানে খুব উত্তপ্ত গরম পানি রেখেছিলাম, আর হচ্ছে কাপের মধ্যে চিনি ছিল, যেটা অলরেডি আপনার সাথে আমি শেয়ার করেছি। আর এর মধ্যে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি যে কফিটা, এটা হচ্ছে থ্রি ইন ওয়ান, আর এটা হচ্ছে বাহির থেকে এসেছিল। এই কফিটা দিয়ে কিন্তু ইনস্ট্যান্ট সব কিছু আমি রেডি করে ফেলি। এটা কিন্তু চাইলে আপনারা কিনে নিতে পারেন। তো এটা হচ্ছে আমার গিফট আসছিল, বাহির থেকে পেয়েছি। তো এরপর হচ্ছে আপনাদের ভাইয়া বলেছিল যে সে হচ্ছে ডিমের কোরমা খাবে।
ছিলাম
তো ডিমের কোরমার জন্য আমি এখানে ডিমগুলো ভেজে নিচ্ছিলাম।
আর যেহেতু আমরা দুইজন খাবো তার জন্য আমি দুইটা নিয়েছি।
আপনাদের
ভাইয়া সব থেকে কিন্তু বেশি পছন্দ করে আমার হাতে ডিমের কোরমা, আর সেটা কিন্তু আমি সবসময় সবসময় তার মনের মতো করে ট্রাই করে থাকি। তো এইদিকে হচ্ছে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছিলাম।
তো আমি আজকে
চেয়েছিলাম ডিমের একটা ভুনা করবো একটু ঝাল ঝাল করে, কিন্তু আপনাদের ভাইয়া বললো যে না ডিমের কোরমা করতে, তো যার জন্য হচ্ছে আমি ডিমের কোরমা করার জন্য এদিকে সব কিছু রেডি করেছি। এই তো ইনস্ট্যান্ট আমার ডিমের কোরমাটি কেমন হচ্ছে অবশ্যই জানাবেন।
তো রেডি হয়ে গেল।
আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।